যখন মানুষের অকাল মৃত্যু ঘটে, অনেক অপূর্ণ ইচ্ছে নিয়ে কেউ কেউ পৃথিবী থেকে চলে যায়, তখন কি তার আত্মা নিজের প্রিয়জনদের আশেপাশে ঘুরতে থাকে? বারবার তার অশরীরী আত্মা কি এই পৃথিবীতে ফিরে আসে? যারা ভূত প্রেত নিয়ে গবেষণা করে, মানে বিশেষজ্ঞরা হয়তো বলতে পারবে, কিন্তু আজকের আড্ডা ব্লগারের কাহিনী এই কথাটাকেই সত্যি বলে প্রমাণ করে। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। আজকের কাহিনী হলো রাজস্থানের ভরতপুরের করোনার প্রকোপে হওয়া লকডাউনের সময়ে ঘটে যাওয়া একটি তাজা ঘটনা। ভরতপুরে একটা ফ্যাক্টরি ছিল যাতে প্রচুর মানুষ কাজ করত। ওই ফ্যাক্টরিতে বিজয় নামে একজন ব্যক্তি কাজ করত। যেহেতু 2020 সালে ঘটে যাওয়া একেবারে সত্যি ঘটনা এটা, তাই তার পরিবারের স্বার্থে এই বিজয়ের আসল নাম বলা হচ্ছে না। ভরতপুর থেকে কিছুটা দূরের একটা গ্রামে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে বিজয়ের সুখী সংসার ছিল। 2020 সালে সারা পৃথিবীর বুকে করোনার প্রকোপ নামে। সারা পৃথিবীর মতো আমাদের দেশেও মার্চের শেষে লকডাউন ঘোষণা করা হয় সরকারের তরফ থেকে, যার ফলে কাজের সূত্রে যেসব ব্যক্তি বাইরে বেরোতো তাদেরকে কাজকর্ম বন্ধ করে বাড়িতে বসে থাকতে হয়, আর তাতে মানুষের উপার্জনের রাস্তাও বন্ধ হয়ে যায়। কিন্তু ভরতপুরের এই ফ্যাক্টরির মালিক একজন ভালো মানুষ ছিল। সে সিদ্ধান্ত নেয়, ঠিক আছে, কাজ বন্ধ হলেও আমি স্টাফেদের বেতন সময় মতো দিয়ে দেব। কিন্তু সে বুঝতে পারেনি যে এই লকডাউন এতটা লম্বা হতে পারে। সে ভেবেছিল 2-4 মাস বন্ধ থাকবে, কিছুটা কম করে হলেও স্টাফেদের বেতন দিয়ে দিলেও তাদের সংসার চালাতে অসুবিধে হবে না। তো কথা মতো ফ্যাক্টরির মালিক প্রথম 3-4 মাস স্টাফেদের বেতন দিয়েছিল, কিন্তু যখন লকডাউন ক্রমশ বাড়তে থাকে মালিকের পক্ষেও আর বেতন দেওয়া সম্ভব হয়নি, কারণ তারও তো কাজকর্ম বন্ধ ছিল, উপার্জনের রাস্তা বন্ধ, তো সেই বিপুল টাকা সে কোথা থেকে দেবে? কাজকর্ম বন্ধ থাকায় মানুষের হাতে জমানো টাকাও একসময় শেষ হয়ে যায়। তারপরে আরও কিছু মাস ধার করে আত্মীয় স্বজনদের সাহায্য নিয়ে সংসার চালানো, এইভাবে সেই সময় লাখ লাখ মানুষ সংসার টেনেছে। বিজয়ও তার জীবনে ঠিক এই ধরনের যুদ্ধগুলোই করে চলছিল। এরপর করোনার প্রকোপ কমতে থাকে, কলকারখানা খুলতে থাকে, মানুষ কাজে বের হয়, জীবনযাত্রা আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করে। একইভাবে ভরতপুরের এই ফ্যাক্টরিও চালু হয় এবং সমস্ত স্টাফেরা স্বস্তির নিঃশ্বাস ফেলে কাজে ফেরে। বিজয় ভীষণ খুশি মনে কাজে ফেরে। এমনিতে বিজয় একজন অত্যন্ত ভালো মানুষ হিসেবে পরিচিত ছিল। সে ফ্যাক্টরিতে সবার সাথে মানিয়ে গুছিয়ে গল্প ঠাট্টা তামাশা করে মজা করে কাজ করতে ভালোবাসত। তার এই স্বভাবের কারণে ফ্যাক্টরিতে সবাই তাকে অত্যন্ত ভালোবাসত।
চাকরিতে বিজয়ের কাজের জায়গায় বন্ধুরা তাকে পেয়ে ভীষণই খুশি হয়, কিন্তু সবাই বিজয়ের মধ্যে ভীষণই স্বভাবের পরিবর্তন লক্ষ্য করে। সে আর আগের মতো এত হাসি খুশি ছিল না, বেশ একটু চুপচাপই হয়ে গেছিল। কারোর সাথে বিশেষ কথাবার্তা না বলে সে নিজের মনে কাজ করত। ফ্যাক্টরি সবাই মনে করে করোনার এই প্রচণ্ড দুঃখ কষ্ট চাপ হয়তো সে নিতে পারেনি, সংসারই বা কিভাবে চালিয়েছে কে জানে। তাই সবাই এই বিষয়টা প্রথম লক্ষ্য করলেও পরে এ নিয়ে আর কেউ মাথা ঘামায় না। এদিকে বিজয় নিজের কাজ তো করছিলই, ম্যানেজারের পারমিশন নিয়ে ওভারটাইমও করছিল। এর মধ্যে একদিন একটা ঘটনা ঘটে। ফ্যাক্টরির গার্ড হঠাৎ কোনো কাজে রাত্রে ফ্যাক্টরির ভেতরে যায়। তারপর সে দেখে বিজয়ের কাজের জায়গায় একজন ভীষণই লম্বা অদ্ভুত দর্শন কেউ বসে আছে। সে ভীষণই অবাক হয় এবং প্রচণ্ড ভয়ও পায়, কেননা বিজয়ের যেরকম উচ্চতা ছিল তার চেয়ে প্রায় 3 গুণ উচ্চতার কেউ সেখানে বসেছিল। গার্ড তীব্র চিৎকার করে ভীষণ জোরে দৌড়ে ফ্যাক্টরি থেকে বাইরে আসে। তখন সবাই জিজ্ঞেস করে যে কি হয়েছে। তাদের মধ্যে নাইট ডিউটিতে থাকা ম্যানেজারও ছিল। গার্ড তাকে সমস্ত ঘটনা জানায়। তখন ম্যানেজার গার্ডের সাথে ভেতরে গিয়ে দেখে ওখানে বিজয় বসে কাজ করছে। তখন ম্যানেজার গার্ডকে প্রচণ্ড বকাবকি করে, বলে, তুমি এরকম মিথ্যে বাজে গুজব কেন ছড়াচ্ছ ফ্যাক্টরির নামে? গার্ডও ভীষণ অবাক হয়ে দেখল যে বিজয়ই বসে কাজ করছে, কিন্তু সে তো মনে মনে জানতো সে কি দেখেছে। প্রচণ্ড বকা খেয়ে সে সেই বিষয়ে আর কোনো উচ্চবাচ্য করে না। এইভাবে প্রায় 1 মাস কেটে যায়। ওই ফ্যাক্টরিতে কর্মীদের বেতন হতো মাসের 7 তারিখে। 6 তারিখ পর্যন্ত বিজয় কাজ করে, 7 তারিখে বিজয় কাজে আসে না। এটা দেখে ম্যানেজার আর বাকি কর্মীরা ভাবল, দিনরাত কাজ করেছে এই 1 মাস বিজয়, নর্মাল ডিউটির সাথে প্রায় প্রত্যেক দিন ওভারটাইম করে বিজয় হয়তো ভীষণই ক্লান্ত, সে কারণে সে 7 তারিখে ছুটি নিয়েছে। কিন্তু বেতন হওয়ার দিনই সে অনুপস্থিত, এটা দেখে সবাই অবশ্যই একটু অবাক হয়, কারণ করোনার পরে সারা মাসের শেষে এই বেতনের জন্যই তো সবাই অপেক্ষায় ছিল। কিন্তু পরপর বেশ কয়েকদিন বিজয় অনুপস্থিত থাকায় ম্যানেজার চিন্তিত হয়ে বিষয়টি মালিককে জানায়। কারণ প্রথম কথা, বিজয় ফ্যাক্টরিতে না জানিয়ে কখনোই অনুপস্থিত হতো না, সে সবসময় চাকরিতে জানিয়ে ছুটি নিত। দ্বিতীয় কথা, স্ত্রী ও 2 সন্তানকে নিয়ে তার পরিবার, বেতনটা তার জন্য খুবই প্রয়োজনীয় ছিল। 3 নম্বর হলো, বিজয়ের ভাগের কাজগুলো বাকি পড়ে থাকছিল। ম্যানেজার প্রথমে ভাবে হয়তো কোনো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এসে পড়ায় বিজয় না জানিয়ে গ্রামে চলে গেছে। কিন্তু প্রায় 1 সপ্তাহ অনুপস্থিত থাকার পর ম্যানেজারের মনে হলো তার সাথে খারাপ কিছু ঘটে যায়নি তো। অনেক খোঁজ খবর করার পরেও বিজয়ের কোনো খবর পাওয়া যায় না। কোম্পানির কাছে বিজয়ের বাড়ির ঠিকানা ছিল।
মালিক তো এমনিও অত্যন্ত ভালো মানুষ ছিল, কোনো কর্মীর টাকা দেব না এরকম মানসিকতা তার একেবারেই ছিল না। তো মালিক ম্যানেজারকে নির্দেশ দেয় যে বিজয়ের ওভারটাইম সহ এক মাসের পুরো বেতন নিয়ে তার গ্রামের বাড়িতে গিয়ে টাকাটা দিয়ে আসতে এবং বিজয় কেন কাজে আসছে না সে খবরটাও নিয়ে আসতে। মালিকের নির্দেশ মতো পরের দিন ম্যানেজার অন্য একজন কর্মীকে নিয়ে বিজয়ের গ্রামে পৌঁছয়। তার বাড়ি গিয়ে সে তার স্ত্রী ও দুই সন্তানকে দেখে। ম্যানেজার তার স্ত্রীর কাছে জানতে চায় যে বিজয় কোথায়। উত্তরে স্ত্রী জানায় সে তো নেই। ম্যানেজার বলে, সে নেই তো বুঝলাম, কিন্তু সে কোথায়, সে কেন কাজে যাচ্ছে না? এবার তার স্ত্রী জানায় 3 মাস আগে করোনাতে বিজয় মারা গেছে। এই কথাটা শুনে ম্যানেজার তো প্রায় অজ্ঞান হয়ে যায়। করোনার প্রকোপ প্রায় কেটে যাওয়ার মুখে হঠাৎই বিজয়ের করোনা হয়ে যায়। তাকে হসপিটালে ভর্তি করা হয়, কিন্তু বাঁচানো যায়নি। করোনাতেই তার মৃত্যু হয়। সেই সময় করোনাকে নিয়ে মানুষের মনে ভয় কেটে গেছিল। তো গ্রামবাসীর সাথে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে ঠিকঠাকভাবে বিজয়ের অন্তিম সংস্কারও হয়। এবার ম্যানেজার ভীষণই অবাক হয়ে বলতে থাকে, এটা আপনি কি বলছেন? এক সপ্তাহ আগে পর্যন্ত বিজয় আমাদের ফ্যাক্টরিতে কাজ করেছে। তার উত্তরে তার স্ত্রী বলে, হতে পারে বিজয়ের মতো দেখতে কেউ কাজ করেছে, কিন্তু বিজয় কি করে কাজ করবে, সে তো 3 মাস আগে মারাই গেছে। ম্যানেজারের বক্তব্য হলো, সে অনেক দিন ধরে ওই ফ্যাক্টরিতে কাজ করছে, বিজয়ের সাথে তার রীতিমতো বন্ধুত্বের সম্পর্ক ছিল, বিজয়ের গলার আওয়াজ সে চেনে, তার ভুল হতেই পারে না, সে বিজয়কেই কাজ করতে দেখেছে। তাছাড়া নর্মাল কাজের ডিউটি ছাড়াও এত ওভারটাইম করতে দেখে ম্যানেজার ভেবেছিল একটা রক্ত মাংসের মানুষের পক্ষে এইভাবে কাজ কি করে করা সম্ভব। সে বিজয়কে একদিন বলেছিল, তোমার কি ঘুম পায় না? উত্তরে বিজয় বলেছিল, আজকাল আমার ঘুম পায় না। তো এত গল্প সে বিজয়ের সাথে করেছে, তাই সে একেবারেই মানতে পারছিল না যে 3 মাস আগে বিজয়ের মৃত্যু হয়েছে। তাছাড়া ওর সাথে অন্য যে কর্মী ছিল সেও কিছুতেই বিজয় নেই এটা মানতে পারছিল না। দীর্ঘ 1 মাস ধরে তারা বিজয়কে তাদের সাথে কাজ করতে দেখেছে। তখন ম্যানেজার বিজয়ের বাচ্চাদের আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করে এবং সবাই বলে যে হ্যাঁ, বিজয়ের মৃত্যু করোনাতে হয়েছে। শেষমেশ ম্যানেজার সবার কথা মেনে নিলেও সে কিছুতেই মেলাতে পারছিল না গত 1 মাসের ঘটনা। তখন ম্যানেজার বিজয়ের বেতনটা তার স্ত্রীর হাতে দিয়ে বলে, গত 1 মাস বিজয় ফ্যাক্টরিতে শুধু কাজ করেনি, ওভারটাইমও করেছে। তার অ্যাটেন্ডেন্স রীতিমতো ফ্যাক্টরির রেকর্ডে আছে। সে কারণে আমি মনে করি তার প্রাপ্য বেতনে তার পরিবারের অধিকার আছে। মালিকেরও তাই নির্দেশ। এই 50,000 টাকা বেতন আমি আপনার হাতে তুলে দিয়ে যাচ্ছি।
বেতনের অঙ্কের টাকা শুনে তার স্ত্রী অবাক হয়ে যায়। তারপর সে তাড়াতাড়ি ওই বেতনের টাকা গুনে নিয়ে এই প্রথমবার প্রচণ্ড কান্নাকাটি শুরু করে। এতক্ষণ ম্যানেজারের এত প্রশ্ন, এত কথায় কিন্তু তার স্ত্রী একটুও দুর্বল হয়নি। হঠাৎ কী যে হলো যে এই টাকার অঙ্ক দেখে তার স্ত্রী দুর্বল হয়ে পড়ল এবং ভীষণ কান্নাকাটি করতে লাগলো আর বলল, আমি এই টাকার রহস্যটা বুঝতে পেরেছি। বিজয়ের মৃত্যুর পরে সংসার কিছুতেই চলছিল না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাহায্য নিয়ে আর কতদিনই বা সংসার চলতে পারে। এত অল্প বয়সে বিজয়ের মৃত্যু হয়, সঞ্চয় বলে প্রায় কিছুই ছিল না। তো একদিন স্ত্রী বাচ্চাদের নিয়ে বসে কাঁদতে কাঁদতে বলছিল, যদি কেউ 40-50 হাজার টাকা সাহায্য করতো তাহলে বাড়ির সামনে একটা দোকান দিয়ে আমি সংসারটা কোনোভাবে চালিয়ে নিতাম, কিন্তু এই এত টাকা আমাদেরকে কে সাহায্য করবে? আর আমি এই ধারের টাকা শোধ দেবই বা কীভাবে? বিজয়ের স্ত্রী মনে করছে তার এই কথা বিজয়, মানে বিজয়ের অশরীরী আত্মা শুনতে পায়। তার অকাল মৃত্যুতে পরিবারের যে অসহায় অবস্থা হয়েছে সেটা সে সহ্য করতে না পেরে মৃত্যুর পরেও নিজের কাজের জায়গায় ফিরে এসে কাজ করে স্ত্রীর প্রয়োজন মতো টাকা উপার্জন করে দিয়ে গেছে। কারণ কাঁদতে কাঁদতে তার স্ত্রী ঠিক এই 40 বা 50 হাজার টাকার কথাই বলেছিল, আর বেতনে সেই অঙ্কের টাকাই নিয়ে ম্যানেজার এসেছিল। তখন ম্যানেজারও পুরো বিষয়টা বুঝতে পারে, কারণ যদি শুধুমাত্র বিজয়ের বেতনের টাকা হতো সেটা 35,000 টাকা মতো হতো, যেটাতে ওভারটাইম করে করে 50,000 টাকা উপার্জন করে দিয়ে গেছে বিজয়। তখন সবাই এটাই মেনে নেয় যে বিজয়ের আত্মা এসে টাকা উপার্জন করে স্ত্রীকে সাহায্য করে গেছে। কত মানুষই তো আছে স্ত্রী সন্তানের দায়িত্ব নিতে অস্বীকার করে, ফেলে দিয়ে চলে যায়, অথচ বিজয় এমনই একজন মানুষ ছিল যে মৃত্যুর পরেও নিজের দায়িত্ব ভুলতে পারেনি। আর মানুষ ভূতে বিশ্বাস করুক বা নাই করুক, ভূতেদের তাতে জাস্ট কিচ্ছু যায় আসে না। তারা সময় সময় নিজেদের অস্তিত্ব ঠিকই জানান দিয়ে চলে যায়। তাহলে আজকের আড্ডা ব্লগারের আসর এখানেই শেষ করছি। একজন অশরীরী আত্মার তার পরিবারের কষ্ট সহ্য করতে না পেরে পরিবারকে সাহায্য করার ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া আর কোন ধরনের কাহিনী তোমরা শুনতে চাও সেটাও কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।